গত ৪ মাসে নৌপথে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার ও ২০ জনকে আটক করেছে বাংলাদেশ কোস্টগার্ড। উদ্ধার করা হয়েছে ১০ জনের মরদেহ। দুপুরে কোস্টগার্ড সদর দপ্তরে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ঢাকা জোনের কমান্ডার ইমতিয়াজ হোসেন। তিনি বলেন, নৌপথে পণ্য পরিবহনের নামে পণ্য মজুদ রোধে ১,২৫৭টি লাইটার জাহাজে অভিযান চালানো হয়েছে। একই সঙ্গে নৌপথ নিরাপদ করতে বোর্ডের মাধ্যমে চালানো হচ্ছে টহল কার্যক্রম। ইমতিয়াজ হোসেন বলেন, জাটকা নিধন অভিযানের অংশ হিসেবে ১,৫৬,৫৩০ কেজি জাটকা ও বিপুল পরিমাণে অবৈধ জাল ও ট্রলার জব্দ করা হয়েছে।
উপকূলীয় এবং নদীর তীরবর্তী অঞ্চলের নিরাপত্তায় গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। এ সকল এলাকায় আইন শৃঙ্খলা নিশ্চিতকরণ, জনগণের জানমাল রক্ষা, চোরাচালান, মাদক ও মানব পাচার দমনের পাশাপাশি নানাবিধ প্রাকৃতিক দুর্যোগে ত্রাণ ও উদ্ধার সহায়তা প্রদানের মধ্য দিয়ে বাংলাদেশ কোস্টগার্ড মানুষের মাঝে নিরাপত্তা ও আস্থার প্রতীকে পরিণত হয়েছে।